হরে কৃষ্ণ। জয় দেবী মাতা সরস্বতী কি জয়। সরস্বতী মহাভাগে বিদ্যা কমলালোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিত্তম দেহি নমস্তুতে। আজকে আমরা সকলে শ্রবণ করব দিগ্বিজয়ী স্বপ্নে সরস্বতীর উপদেশ লাভ, অর্থাৎ সুন্দর একটি কাহিনী। দিগ্বিজয়ী পণ্ডিত, নিমাই পণ্ডিত এবং মাতা সরস্বতী, এই তিন সমন্বয়ে আমরা সুন্দর একটি কাহিনী শ্রবণ করব সকলে। তা আসুন আমরা সকলে শ্রবণ করি, ভিডিওটি না টেনে শ্রবণ করি। দিগ্বিজয়ী পণ্ডিত দুঃখিত হয়ে গৃহে যেতে যেতে চিন্তা করলে লাগলেন যে আমি বেদান্ত, সাংখ্য, বৈশেষিক ও যোগ ও ন্যায়াদি শাস্ত্রে নিপুণ পণ্ডিতগণকেও পরাজিত করেছি, কিন্তু আজ আমাকে অল্প বয়স্ক ব্যক্তি নানা শাস্ত্র অধ্যয়ন না করেও আমাকে পরাজিত করল। আমি কিছু অংশ কথা বলে নিই আগে থেকে, যে কথাটা এখান থেকে শুরু হয়েছে যে দিগ্বিজয়ী পণ্ডিত অনেক রাজ্য জয় করেছেন তিনি এই শাস্ত্রোক্ত পাণ্ডিত্য করে। শুধু একটা স্থান, সেটা হচ্ছে নবদ্বীপ ধাম, যেখানে জন্ম হয়েছে জগন্নাথ মিশ্র শচীমাতার সন্তান রূপে নিমাই পণ্ডিত। শুধু একটি স্থান বাকি ছিল জয় করার জন্য, আর সেখানে ছিল কেশব কাশ্মীরি। কেশব কাশ্মীর জয় করার জন্য তিনি দিগ্বিজয় পণ্ডিত সেখানে গিয়েছিলেন, কিন্তু অনন্য মনীষী, অনন্য ভক্তগণ ভয় পেয়েছিলেন, কিন্তু সবাই জানতেন দিগ্বিজয় পণ্ডিত একজন সাধারণ পণ্ডিত নন। তাই তিনি তার সাথে কে শাস্ত্র পারদর্শিতা করবে সবাই ভয় পাচ্ছে, কিন্তু সকলে বলল নিমাইকে পাঠাতে হবে। তখন নিমাই সেই শাস্ত্রের নিপুণ শাস্ত্র অধ্যয়ন করেছিলেন। তিনি দিগ্বিজয় পণ্ডিত এক এক করে শাস্ত্র মন্ত্র বলতে শুরু করলেন, আর তখন মাঝখানে যেখানে যেখানে ভুল হয়েছে সেখানে সেখানে নিয়ে পণ্ডিত সেটা বলে দিলেন। তো এই যে এখানে অর্থাৎ শেষ পর্যায়ে আমরা দেখতে পাই যে দিগ্বিজয় পণ্ডিত নিমাই পণ্ডিতের কাছে হেরে গিয়েছিল। তো এই চিন্তা তিনি হেরে গিয়ে যখন বাসায় ফিরছে তখন তার চিন্তাটা হচ্ছিল যে আমি এত শাস্ত্র নিপুণ হয়েছি, কিন্তু আজ আমি ছোট একটি বালকের কাছে পরাজিত হলাম। তো শ্রী গৌরাঙ্গ চম্পকিতে বলা হয়েছে, তো বলেছেন দেবী সরস্বতী আমার তপস্যা অত্যন্ত সন্তুষ্ট হয়ে করুণা প্রকাশ করে যে বর দিয়েছিলেন, এই জগতে কোন কবি কর্তৃক তুমি পরাজিত হবে না। অহ, আজ সে বড় কিরূপে মিথ্যা হলো। অর্থাৎ এখানে বলছে যে সরস্বতী মাতা আমাকে যে বর দিয়েছিলেন সব সময় আমার কণ্ঠে জিহ্বায় থাকবে সরস্বতী মাতা, কিন্তু আজ সব মিথ্যা হয়ে গেল।
আমি যে যে সময়ে তার মন্ত্র জপ করি সেই সময় তিনি আমার সম্মুখে উপস্থিত হয়ে থাকেন। অতএব আজ জপের অবসরেও তাকে জিজ্ঞাসা করব, হে জননী, আপনি কেন শিশু দ্বারা আমাকে পরাভূত করলেন? বুঝতে পারছেন আজকে কি আপনি আমার জিহ্বায় কণ্ঠে ছিলেন না আমি যখন মন্ত্র জপ করতেছি? এটা আজকে মায়ের কাছে জিজ্ঞাসা করবে। দিগ্বিজয় পণ্ডিত কেশব কাশ্মীর ছিলেন সরস্বতীর মন্ত্রোপাসক এবং মন্ত্রসিদ্ধ। তিনি গৃহে গিয়ে একান্ত মনে নিজ চিন্তায় বসলেন। অতি শান্ত হয়ে কি করলেন তিনি? পরমা জ্যোতিষ্ময়ী দেবী সরস্বতীর সাগ্রে পূজা করে অবিচ্ছিন্ন ভাবে তার মন্ত্র জপ করতে লাগলেন। তিনি জপ সাধনা সুন্দরভাবে সমাধান করে শেষ নিশায় শয়ন করলেন। নিদ্রায় আগমনের সেই দেবী সরস্বতী ভক্তির বসে দিগ্বিজয়কে বিষাদ রূপে অনলে পতিত মনে করে তার মঙ্গলপ্রদা দুঃখময় সংখ্যা পরিহার করার জন্য অবহিত হলেন। তখন স্বপ্নে তিনি আসলেন। স্বপ্নে আসার পরে জিজ্ঞাসা করলেন যে হে দিগ্বিজয়, কি হয়েছে? তখন তিনি বললেন, তিনি চোখ করে ভূমি দণ্ডপাত প্রণাম করলেন এবং নয়নধারা হতে বিগলিত অশ্রুধারায় বদন প্লাবিত করে নিবেদন করলেন। শ্রী গৌরাঙ্গ চম্বুতে আরো বলা হয়েছে, হে কৃপাময়ী মাতা, আপনি আমাকে শ্রেষ্ঠ বর প্রদান পূর্বক আমার দ্বারা সমস্ত দিক জয় করে অন্ত এখানে গৌর নামক একটি ব্রাহ্মণ বালকের দ্বারা কেন আমাকে বিপুল অপমান করলেন? দিগ্বিজয় পণ্ডিত কেশব কাশ্মীর দেবী সরস্বতীর নিকট মনোদুঃখ নিবেদন করলেন। তো বলছে, তখন সরস্বতী মাতা উত্তর দিলেন, ওঠো, মনে দুঃখ করো না, তোমার প্রতির জন্য রহস্য গোপনীয় হলো তা বলছি। তুমি আজ তার নিকট পরাজিত হয়েছ, ব্রহ্মাদিও তার নিকট পরাজিত লাভ করে থাকে। এটা বলছে সরস্বতী মাতা, তুমি এটা কোনো দুঃখ করো না, কারণ ব্রহ্ম পর্যন্ত কি সেখানে পরাজয় লাভ করে থাকেন। চৈতন্য ভাগবতে বলা হয়েছে, যার ঠাই তোমার হইল পরাজয়, অনন্ত ব্রহ্মাণ্ড নাথ সুনিশ্চয়, আমি যার পাদপদ্মে নিরন্তর দাসী, সম্মুখ হইতে আপনাকে লজ্জাবাসী। বলছে, যার কাছে তুমি পরাভূত হলে তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধিপতি, তিনি আমার স্বামী, সেজন্য আমি তার পাদ পদ্মে নিত্যকাল দাসী, তার অর্থে আমি সামান্য মাত্র চপলতা করতেও সমর্থ। তুমি যে তার নিকট পরাজিত হয়েছ সেজন্য অন্তরে লেশমাত্র দুঃখ করো না। বলছে যে চৈতন্য ভাগবতের কথা এটা যে তুমি যার কাছে পরাজিত হয়েছ সেটা কোনো দুঃখ করো না, লেশমাত্র দুঃখ করো না। তো চৈতন্য ভাগবতে আরো অনেক সুন্দর কথা বলা হয়েছে। তারপর সরস্বতী মাতা দিগ্বিজয় পণ্ডিতকে বললেন, যত কিছু মন্ত্র তুমি জপিলে আমার, দিগ্বিজয় পদ ফল না হয় তাহার, মন্ত্রের যে ফল তাহা এবে সে পাইল, অনন্ত ব্রহ্মাণ্ডে না সাক্ষাৎ দেখিল। দেবী দিগ্বিজয় পণ্ডিতকে বললেন, তুমি আমার যত মন্ত্র জপ করছো তোমার দিগ্বিজয় হওয়ার তার মুখ্য ফল নয়। আমার মন্ত্র জপের মুখ্য ফল হলো অনন্ত ব্রহ্মাণ্ড নাথ শ্রী গৌরচন্দ্রের সাক্ষাৎ দর্শন। এখন তুমি সে ফল লাভ করেছো, তাই এখন তার চরণে গ্রহণ করো। সরস্বতী মাতা বলছে যে মুখ্য উদ্দেশ্য মন্ত্র জপ করা নয়। তুমি তার কি মুখ্য উদ্দেশ্য হচ্ছে কি, তুমি অনন্ত ব্রহ্মের নাথ শ্রী গৌরাঙ্গের সাক্ষাৎ দর্শন করেছো এবং তার চরণে তুমি আশ্রয়। গৌরাঙ্গ আরো বলা হয়েছে, সরস্বতী দেবী বললেন, হে পুত্র, আমি সম্প্রতি তোমাকে হিত উপদেশ প্রদান করছি। তুমি যে সর্বদেব শিরোমণি শ্রী গৌরচন্দ্রের শরণ গ্রহণ করো, তার শরণ গ্রহণ করলে তুমি পূর্বে যে আমার অর্চনা করেছো তা মহাফলযুক্ত হবে। তুমি এখন গৌরচন্দ্র শরণাগত হও এবং এতে কি হবে, এবং আমার অর্চনা করেছো তা পূর্বে যা অর্চনা করেছো তা থেকে মহাফল হবে। চৈতন্য ভাগবত বলেছে, যাহা শিক্ষা বিপ্র তুমি হন চরণে, দেহ গিয়া সমর্পণ করহ হনে, স্বপ্ন ধীনা না মানি হয় সব বচন, মন্ত্র বসে কহিলাম বেদ সঙ্গোপন। দেবী সরস্বতী এখানে দিগ্বিজয় পণ্ডিতকে হিতোপদেশ দান করলেন, বললেন তুমি শরণাগত হও, তুমি আমার মন্ত্র জপ করেছো, সেই মন্ত্র জপের ফলস্বরূপ তোমার প্রতি বশীভূত হয়ে বেদেও যা গোপন আছে তোমার নিকটে তা ব্যক্ত করলাম। মানে যেটা বেদে বলা নিষেধ সেটা আমি আজ তোমার কাছে বললাম, কারণ তুমি আমার শিষ্য। তারপর দিগ্বিজয় পণ্ডিত কি করলেন, হ্যাঁ, জাগ্রত হয়ে রাত্রি অসীম উৎকণ্ঠার সহিত যাপন করলেন। সব কাশ্মীরকে কৃপা করেন দেবী। যারা ঠাই তোমার হইল পরাজয়, অনন্ত ব্রহ্মনাথে সে নিশ্চয় সুনিশ্চয়। আমি যার পাদপদ্মে নিরন্তর দাসী, সম্মুখ হইতে আপনার লজ্জা বাসী। যত কিছু তা তুমি জপিলে আমার দিগ্বিজয় পদফল না হয় তাহার, মন্ত্র জপের ফল হবে সে পাইলা অনন্ত ব্রহ্মাণ্ড না সাক্ষাৎ দেখ। চৈতন্য ভাগবতের কথা। তারপর কি হয়েছে, দেবীর কৃপা হলো। এভাবে দিগ্বিজয় পণ্ডিত তারপর গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে আত্মসমর্পণ করে ক্ষমা প্রার্থী হয়ে তার কাছ থেকে আশীর্বাদ নিলেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। আমরা এখানে বিশ্রাম রাখছি।